এই ডেপুটেশনের পুঙ্খানুপুঙ্খানু বিষয়বস্তু ওনাকে আমি বলার জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য রাখছেন মানতান বিজয়চন্দ্র সরেন, Purba Bardhaman জেলা পারগানা।
এখানে পুলিশ প্রশাসন যিনি আইসি আছেন ওনাকে বলা আছে এখানে আমাদের লাইনের একটু ব্যবস্থা করে দিতে হবে। আমাদের এখনো দু জায়গায় আমরা মেমোরেন্ডাম পেশ করব, সেই জন্য আমরা অনুরোধ করছি এখানকার আইসি স্যার আপনি একটুখানি ইলেকট্রিকের ব্যবস্থা করে দিন। আমাদের মাইক চার পাঁচটা মাইক এখানে লাগানো হবে। বন্ধুগণ, আপনারা সকলেই জেনেছেন আজকে আমরা কেন এসেছি। আজকে দু সপ্তাহ আগে আমরা ডিএম এর কাছে ইনফরমেশন বা ইন্টিমেশন দিয়ে গেছিলাম যে আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে ভারত জাকাত মাঝি পারগানা মহল আদিবাসী তথা এক বৃহত্তম আদিবাসী সংগঠন, ভারতবর্ষে সর্ববৃহত্তম আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল। আমাদের রেজিস্ট্রেশন কৃত ভারত জাকাত আছে, আমরা রেজিস্টার এবং এবং আমাদের লোগো রেজিস্ট্রেশন এবং website W W W dot B J M P M dot com. প্রত্যেকটা জিনিস আমরা সরকারের নিয়ম নীতি মেনে আমরা চলছি, ভারতীয় সংবিধানের নিয়ম এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে নিয়ম, প্রত্যেকটা নিয়ম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা মেনে চলেছি। আমরা আজকে তেরো দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের বিভিন্ন প্রান্ত থেকে Purba Bardhaman জেলায় এই বিভিন্ন চাষের মরশুমের পক্ষে থেকেও তবু আমাদের মা বোনেরা এসেছেন, তাদের নিজস্ব তাদের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে আমরা এসেছি। আমরা এখানে এসেছি। আমি প্রত্যেককে আদিবাসী ভাই বন্ধু এবং মা বোনেদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি এখানে এখানকার পুলিশ প্রশাসন এবং এখানকার ডিআইবি আইবি প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আমরা আজকে এই এই Purba Bardhaman জেলার এই কার্জন গেটের সামনে ডিএম অফিসের সামনে এসে আমরা এসে পৌঁছেছি। কেননা আমাদের আদিবাসীদের আমাদের এই যে শরীর, এই যে আমাদের দেহ, এইটা আমাদের একেবারে দেয়ালের কোনায় থেকে গেছে। সেই জন্য আমরা হুঙ্কার করতে এসেছি। আমরা এখানকার প্রথম ডিমান্ড আছে সাঁওতাল সমাজের পরম্পরা প্রথাগত বিধিকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং সাঁওতাল সমাজের পরম্পরা প্রথাকে বিধি প্রথা বিধিকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। ঝাড়খণ্ড রাজ্যে আদিবাসীদের যে রাজ্য আছে ঝাড়খণ্ড রাজ্য, সেখানে সাঁওতালি ভাষা অষ্টম তপশিল যেটা স্বীকৃত ভাষা, সেই ভাষাকে সেই ভাষাকে যেন প্রথম ভাষা স্বীকৃতি দিতে হবে। মেমারি টু, পূর্বস্থলী ওয়ান টু এবং কাল্লা ওয়ান এবং বিভিন্ন ভাষার মঙ্গলপুর, আউসগ্রাম, রায়না ওয়ান টু, মেমারি এবং এখানে জামালপুর কোনো ব্লকে কিন্তু নাইকে বা পুজোরি কেন পাচ্ছে না? আমরা সেটাই সেটাই গভর্নমেন্টের কাছে আমার আঙুল তুলছি। আপনি একদিকে বলছেন আমি অমুক এতগুলো প্রকল্প চালু করলাম, আর প্রকল্প চালু করার পর আপনি কেন আদিবাসীদের সেন্সিটিভ জায়গা কেন আপনি ঘা দিচ্ছেন? কেন তারা নাইকে ভাতা, তাই নাইকে বা তাকে যে যে পুজোরি ভাতাকে যেন সম্মান দিচ্ছেন না? সেই জন্য আমরা এখানকার পিও স্যারের কাছেও যাচ্ছি এবং ডিএম ডিএম ম্যাডামের কাছেও যাচ্ছি। আমাদের এই ডিমান্ড যেন ফুলফিল হয়। যদি এই ডিমান্ড ফুলফিল না হয়, আপনি ভেবে রাখবেন পরবর্তী ক্ষেত্রে ভারত জাকাত মাঝি পারগানা মহল আজকে তামাম তামাম পশ্চিমবঙ্গ, তামাম বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যায় তামাম জেলাগুলোতে আমাদের এই যে বিক্ষিপ্তভাবে আমরা দিচ্ছি, তখন সম্মিলিতভাবে একই জায়গায় আমরা রাজপথে নেমে পড়ব আর অনির্দিষ্ট কালব্যাপী আমরা এসে রাস্তাকে স্তব্ধ করে দেবো, রেলপথ এবং সড়ক পথ আমরা বন্ধ করে দেবো।